তারপরে দীর্ঘ সতেরো বছর আপনারা জানেন আমার নামে কতগুলি মামলা আর কত বড় জেলে গেছে। ঠিক আছে, সেই নেতা আপনাদেরকে আজকে আমরা সকলকে কর্মচারী পাবেন, তার নামে কিন্তু বাংলাদেশে একটা জিডি হয় নাই। আপনারা ধরে রাখেন, ঢাকাতে একটা জিডি হয়েছিল, এই জিডি হাজিরার ছবিটা কিন্তু ফেসবুকে কিন্তু এখন ছাড়ে। দেখেন, একটা জিডি এক ঘন্টা লাগে হচ্ছে এখন তো জেলে যায়। সংগ্রামী ভাইরা আমার, আপনারা নেতা আর আমরা যাকে উপরে সারিতে বসা আছি আমরা আপনাদের কর্মী, এটা হলো আমার দায়িত্ব। কারণ আপনাদের নেতৃত্বের, আপনাদের ভালোবাসার কারণে আমরা নেতা হচ্ছি, আমরা কেন্দ্রে কথা বলছি। আরেক নেতা বিএনপির আছেন, আমি কেউ বদনাম গাইতে রাজি নয়। প্রত্যেকে বিএনপির নেতা, প্রত্যেকে বিএনপি এমপির নমিনেশন পাওয়ার যোগ্য। সে ভাবে তার সকলে যারা নেতা কর্মী আপনারা আমরা যারা আছে, সে ভাবে একজন একটাই কথা, সকলে তার বেতনভুক্ত কর্মচারী। আমরা কেউ বেতনভুক্ত কর্মচারী নয়, আমরা তার জন্মের আগে থেকে রাজনীতি করে এই জায়গায় আসছি। আপনারা জানেন এখানে আরেক নেতা আছেন, নরসিংদী জেলার কৃতি সন্তান, নরসিংদী জেলার সর্বনামী বাইরে আপনারা সবাই চিনেন মহসিন হোসেন বিদ্যুৎ ভাইকে, তাই না? আজকে আপনাদের সাথে আমাদের সকলের সাথে সে একতা ঘোষণা করছে, তাইলে কি আমাদের শক্তিটা বাড়লো না? আমি ভালো না খারাপ আপনারা ভালো জানেন। আপনাদের নিয়ে দীর্ঘ বছর আমি রাজনীতি করছি, আপনারা জানেন আমি দীর্ঘ বছর পাঁচ বছর ক্ষমতা ছিলাম, তখন আপনাদের পাশে ছিলাম। তারপরে দীর্ঘ সতেরো বছর আপনারা জানেন আমার নামে কতগুলি মামলা আর কত বড় জেলে গেছে। ঠিক আছে, সেই নেতা আপনাদেরকে আজকে আমরা সকলকে কর্মচারী পাবেন, তার নামে কিন্তু বাংলাদেশে একটা জিডি হয় নাই। আপনারা ধরে রাখেন, ঢাকাতে একটা জিডি হয়েছিল, এই জিডি হাজিরার ছবিটা কিন্তু ফেসবুকে কিন্তু এখন ছাড়ে। দেখেন, একটা জিডি এক ঘন্টা লাগে হচ্ছে এখন তো জেলে যায় নাই। আর এখানে যে নেতৃবৃন্দ আছেন আপনারা জানেন, এই যে নেতৃবৃন্দরা জেল নির্যাতন, এই অমানসিক, এই ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে কত নির্যাতন, কত কিছু আমরা ভুক্তভোগী। আজকের আপনাদের সকলের প্রিয় ব্যক্তি, আপনাদের সকলের প্রিয় ব্যক্তি রায়পুরা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন, আজকে চব্বিশটা ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে আছেন, অঙ্গ দলের নেতৃবৃন্দ এখানে আছেন। মনে করেন আমাকে নমিনেশন দিয়ে পাঠাইছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব। আপনারা যদি সকলে মিলেমিশে কাজ না করেন তাহলে কি আমার দ্বারা পাস করা সম্ভব? আর আমাদের আমি নাম বলে বলে ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব ভাবেন যে আমি কম্পিউটারে নির্বাচন করব, কম্পিউটারে আমাকে ভোট দিবে, আমি ইঞ্জিনিয়ার, বুঝছেন? আর বাকি সব কর্মচারী, আমরা কর্মচারী হয়ে রাজনীতি করবো না, আমরা ঐক্যবদ্ধ ভাবে বিএনপি করবো। আমরা কেউ মানে কেউ দোষ করতে এখানে আসি নাই। আমাদের নেতা হলেন আপনারা। আপনারা জানেন, যারা এখানে আসছেন আপনারা জানেন দলের একটা স্ট্যান্ডিং কমিটি আছে, সতেরো জন সদস্য আছেন। ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক সাহেব বাংলাদেশে আসবেন, আপনারা তাও জানেন। এবং এই মিটিং এ বসে এই মিটিং এ বসে স্ট্যান্ডিং কমিটির মিটিং এ সাধারণ সভা মানে নীতি নির্ধারকের মিটিং এ বসে নমিনেশন কনফার্ম করা হবে।